আমাদের মধ্যে কর্মী দাদাদের মধ্যেও একটা সীমা আছে যে ওই যেটুকু আমরা দেখতে পারি ওইটুকুই আমার আকাশ, তার বাইরে আমার আকাশ দেখার ক্ষমতাও নেই, আর দেখতেও চাই না, আর কাউকে দেখতেও দিতে চাই না। তাহলে এটাও তো মূর্খামি। আমি বলছি চিদ্রূপেণ পরিব্যাপ্তম, মানে তিনি পরিব্যাপ্ত হয়েছে চৈতন্য রূপে, আর আমি তার পাঞ্জাধারী কর্মী হয়ে বলছি এইটুকুর বেশি করতে হবে না, এইটুকুর বেশি চললে হবে না, কারণ আমার তো হিসাবের বাইরে চলে যাবে, আমি এলোমেলো হয়ে যাব। আমি এলোমেলো হয়ে যাব এই ভয় পাচ্ছি কি? যদি পাই তাহলে আলাপ করা যায় যে কিভাবে করা যায়। এইভাবে ভাবেন, ছোট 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 এরকম করে ইউনিট গুলো। এই ইউনিটগুলোর কি কাজ হবে? প্রত্যেকটা মায়েরা আছেন, প্রত্যেকটা দাদারা আছেন, ভাইরা আছে, বাচ্চাগুলো আছে, সবাই আমাদের যেই যেই জায়গায় উপযোজনা কেন্দ্র, আমরা সব জায়গাগুলোকে আগে দেখে নিতে পারি যারা আগে দীক্ষা নিয়েছিলেন বর্তমানে ইষ্টভীতি করছেন। এই যে যারা দীক্ষা নিয়েছিলেন বর্তমানে ইষ্টভীতি করছেন, এটা সংখ্যা কিন্তু এখনো এলোমেলো হয়ে আছে আমাদের। আপনারা কাজে যারা করছেন তারা নিজেরাই বুঝতে পারছেন যে যে সংখ্যাটা দীক্ষিত এবং যে সংখ্যাটা ইষ্টভীতি পরায়ণ তার মধ্যে এখনো অসামঞ্জস্য রয়ে গেছে, তাই নয় কি? এটা তো আছে। তাহলে আমার পাড়াতে এনারা এনারা দীক্ষা নিয়েছিলেন, বর্তমানে এনারা এনারা দীক্ষা নিয়েছিলেন, এই কয়জন করছেন, এদের জায়গায় আর যাওয়া হয়নি, কারণ তারা তো করছেন না এবং তারা উপযোজনা কেন্দ্রে ইষ্টবিধিও জমা দিতে আসছেন না, তাই ওদের বাড়িতে আমাদের যাওয়ার ব্যাপার নেই। এটা ভুল। আপনারা মায়েরা আছেন, সবার আগে আপনারা দৌড়ান ওদের বাড়িতে, লিস্ট বের করুন নিজেদের উপযোজনা কেন্দ্রে কোথায় কোথায় দীক্ষা হয়েছিল, তাদের বাড়িতে আপনারা যান। কেন বাড়িতে আপনারা ঢুকতে পারবেন, সব মায়েরা ঢুকতে পারেন ভেতরে, দাদাদের কিন্তু ভেতরে ঢোকার ক্ষমতা নেই, তাদের অনেক জায়গায় বাধা দিতে পারে। আমাদের কৃষ্টি বলে যে পুরুষ মানুষ বাইরের পুরুষ মানুষ এলে বাইরে বসার ঘরে বসবে বা বারান্দায় বসবে বা বাইরে বসবে। যদি একটাই ঘর থাকে তাহলে তারকে বলবে যে আপনি একটু বাইরে আসুন, উনি না এলে আপনি আসবেন না। কিন্তু মায়েরা সেখানে গল্প করতে করতে ভেতরে যেতে পারবেন। তো আপনারা ভেতরে যান, কথা বলেন, দেখবেন যে ছোট ছোট জিনিস, খুবই ছোট, যে অশৌচ হয়েছিল বাড়িতে একবার, সেই যে ইষ্টবিধি বন্ধ হয়েছে আর করিনি, একটা ছোট্ট কারণ। বলবে যে আমি ওই মেদিনীপুরে আমার শ্বশুর বাড়িতে গেছিলাম, ইষ্টবিধি তারিখ এসেছিল, ওখানে খুঁজে পাইনি, ওখানে অসুস্থ হয়ে যায় বউ, তো এক মাস দেড় মাস ছিলাম, ওই যে বন্ধ হয়েছে আর করা হয়নি। ছোট ছোট কারণ, একদম ছোট্ট নগণ্য অনেকগুলো কারণে এই যে অসামঞ্জস্যটা আছে আমাদের দীক্ষার সংখ্যা এবং ইষ্টবিধির সংখ্যা, সেটা অনেকটা কমে আসবে, অনেকটা কমে আসবে।
যদি একশোতে একশো না হয়, একশোতে নব্বই নিয়ে আসতে পারি আমরা। এটাকে আগে দেখেন। প্রত্যেকটা কেন্দ্র মন্দির যারা পরিচালনা করছেন, প্রত্যেক কেন্দ্র মন্দির পরিচালনা যারা যারা যেখানে করছেন, তারা এই উপযোজনাগুলোকে এইভাবে তৈরি করেন। তাহলে দেখবেন যে আমাদের কাজ কিন্তু মন্দিরটা নয়, এখানে ভ্রান্তি হয়। আমাদের মন্দিরটা করতে গিয়ে শুরু তো করি যে সবাই মিলে করবো, সবাই মিলে করবো, দেখা গেল যে আমার জমিদারি একটা তৈরি করে ফেলেছি অগোচরে। ওই অর্থমান যশের প্রথম কথা বলেছিলাম, সেই জিনিস হয়ে যাবে। দেওঘরে যে আমি থাকি, সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমার কাছে যে আমি না থাকলে আশ্রমটা চলবে কি করে। ঠিক আছে, আমার কি চ্যালেঞ্জ আমি বলছি ব্যক্তিগতভাবে, যে আমি থাকবো না, আশ্রমটা সেইভাবে চলবে, আর আমার আমি থাকলে যা চলতো তার থেকে বেশি ভালো করে চলবে, এটাই আমার চ্যালেঞ্জ। এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টে প্রত্যেকটা ব্যক্তি ওখানে যারা কাজ করেন অতুলনীয় ভাবে তাদের মতন করে করেন। সব জায়গায় হয়তো আমার যোগাযোগ আছে, কিন্তু কোথাও আমি বিরাজ করি না, কেননা তারা নিজেরাই স্বয়ং ডিসিশন নেবেন এই ভালো মন্দ কাজে, এবং কেন নিচ্ছেন সেটারও যুক্তি ওনাদের কাছে যেন ঠিক থাকে, এটাই আমার কথা। যিনি ঠাকুর ভোগের ঘরে আছেন, ঠিক আছে, ওখানে দেখবেন যে একটি ফর্সা করে ছেলে আছে, এরকম করে মুখ বেঁকানো, ভুঁড়ি বেরিয়ে গেছে, এইরকম রোগা ছিল ছেলেটা, হেন নেশা নেই সে করতো না। আর তার বন্ধু ছিল ওই রাস্তার কুকুরগুলো, ও নিজে বিড়ি খেত, ওটাকেও বিড়ি খেত, খাওয়াতো, মানে জঘন্য, ওর সাথে কেউ কথা বলতো না, মুখে দাঁত নেই, যাচ্ছে তাই তার অবস্থা। আমি তাকে ধরলাম একদিন, ধরতে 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 আজকে চকচকে মুখ ভর্তি দাঁত, দাঁত বাঁধিয়ে ফেলেছে, চুল এসে ভুঁড়ি হয়ে গেছে, সুঠাম চেহারা। আর কোথায় দাঁড়াচ্ছে? ঠাকুর ভোগের ঘরের ওখানে দাঁড়িয়ে থাকছে। তাহলে এইটাই তো মানুষের উত্তরণ হতে পারে। উত্তরণ এইভাবে আসবে, এইভাবে।